আজকে আমাদের বাড়িতে মেহমান আসছে, কি কি রান্না করছে আজকে আমার ভাইয়ের বউ। কালকে আমাদের ওখানে মেহমান গরুর গোশ নিয়ে আসছিল, পরে আমাদের ওখানেই খাইছে। আর এখন এই যে পোলাওটা অবশ্য আমি রাঁধছি, পোলাওটা কেমন হয়েছে দেখেন তো, কমেন্টে জানাবেন। এখানে আছে দুই কেজি চাইলের পোলাও, দেখছেন পাতিলটা কিন্তু বিশাল বড়, কিন্তু ছোট দেখা যাইতেছে। এখানে আছে বড়ই, এটি তো অবশ্য খাওয়ার জন্য করা হয় নাই। এখানে আছে গুড়া মাছের চচ্চড়ি, বাইল্লা মাছ দিয়ে গুড়া মাছের চচ্চড়ি। আমি এটা টেস্ট করি, হুম সেই স্বাদ, এত স্বাদ কে এখানে কি রাঁধছে। হুম এখানে আছে নদীর ইলিশ মাছ, জাটকা বলবেন আপনারা, কিন্তু এটা ইলিশ মাছের বাচ্চা এইগুলো। এখানে আছে পোয়া মাছ ভাজা, এখানে দুইটা ইলিশ মাছ ভাজা, আর এখানে এইগুলো ভাজা রাখা হয়েছে মেহমানদের জন্য।
মাছের বাচ্চা দাও খাই, মাছের একটা বাচ্চা দাও খাই, মাছের একটা বাচ্চা দাও খাম।
না না এখানে আছে হলো ব্রয়লার গোস ভাজা রান্না করা হয়েছে। আর এখানে কি আছে, এখানে আছে তেল।
দেখি কার মামা বিস্কুট, এটা কার মামা বিস্কুট,
এখানে কি এটা দেখেন তো, এটা চিনেন নাকি আপনারা? ম্যাজিক। এগুলা হয়েছে হলো কলসেই
কার মামা বিস্কুট।
খা তুই। এগুলো হচ্ছে কলসেই। কালকে মেহমান মেহমানদের এগুলো কালকে ই করে দেওয়া হয়েছিল, সিদ্ধ করে দেওয়া হয়েছিল। এখানে আছে ভাত, এখানে আছে সাদা ভাত। এই হয়েছে আজকের মেহমানদের খাবার। গোশটা সুন্দর দেখা যাইতেছে, অনেক মজা হবে হয়তো।
খাই খাই কত গুনাইছে না সুসা সুসারা দিশা টাকা সেখানে
দাদা আমি একটা বাদাম পাইলাম, ভাজা বাদাম, ওটার মধ্যে সেটা খাইলাম।
খাবা তুমি বাজে বাজা না কইয়া
আর এখানে বেগুন ভাজতে চাইছিল, অবশ্য ভাজে নাই। এগুলো আমাদের ক্ষেতের হয়ে খেতে হয়েছে, আমার ভাইয়ের খেতে মেহমানদের দিছে, এগুলো তারা নিয়ে যাবে।
আমার দেখি
এই যে হয়েছে ঘরের পুরা অবস্থা।
দে দে।
এখানে একটা ব্লেন্ডার, এখানে আছে একটা কারেন্টের চুলা। এখানে হয়েছে আমার ছেলে বসে আছে সোফার উপরে। এখানে আছে একটা ফ্রিজ, এখানে আছে একটা খাট, এই জায়গা আছে একটা ড্রেসিং টেবিল, এই জায়গা আছে একটা সুকেস। সুকেসটা অবশ্য খালি হয়ে গেছে, মেহমানদের জন্য জিনিসপাতি সব বাইর করছে। এই যে এখানে আরেকটা সোফা আছে। এখন মেহমানদের খাইতে দিব। ওই জায়গা হয়েছে খাওয়ার টেবিল। এখন মেহমানদের খাইতে দিব, তো এই জন্য এইগুলো বাইরে নিচে রাখছে। আর এই যে ঘরের মধ্যে ডিজাইন করছে আমার ভাই।
হুম, এখানে আছে একটা মেশিন, এখান থেকে আমাদের বাইরের নাজারা দেখা যায়। এই যে আমাদের বাগান, ওই যে আমাদের মেহমান একজন দেখা যাইতেছে ব্রাশ করতেছে, ওই যে আমাদের কফি ক্ষেত। আর কালকে দুপুরবেলা তো গরুর গোস ডাল আর হইলো ঝাটকা মাছ বুনে খাওয়াইছি। আর রাত্রের বেলা কি কি করছে আমার মা সেটা চলেন আপনাদের আমি দেখাইতেছি, কি কি রাত্রের বেলা আয়োজন করছিল। ঘরে চলে আসলাম। এখানে এরা তারা কালকে মিষ্টি নিয়ে আসছিল, দেখেন মিষ্টির মধ্যে অবস্থা উল্লা যাইয়া বইরা রইছে। আর তারা আইসা বলতেছে মামি আমাদের কলই শাক রান্না করে খাওয়াইবেন আর হইলো ভর্তা খাওয়াইবেন। তাই যে কলই শাক রাঁধছিল রাত্রের বেলা, এইগুলো দিয়ে ভাত খাইছে। এখানে তো কিছু নাই, ভর্তা আছে অবশ্য মনে হয় ফ্রিজে রেখেছে, অনেকগুলো ভর্তা করা হয়েছিল। এখানে আছে ডাল।
এই মিষ্টিটা আমার কামড়া খেয়ে গেল কিরা?
প্রায় দশ বছর পর আমার ফুফাতো বোনের আমাদের বাড়িতে আসছে। তাই কালকে আসছে, কোরবানির গোশ রাখছিল আমার মার জন্য, সেই কোরবানির গোশ নিয়ে আসছিল। পরে সেই কোরবানির গোশগুলোই মনে করেন যেগুলো আমাদের জন্য নিয়ে আসছিল সেগুলো রান্না করছিলাম কালকে, রান্না করে তাদের খাওয়া দাওয়া করাই দিছি। আর আজকে আমার ভাই বাজার করছে, তাদের ঘরে আজকে খাইতেছে। দশ বারো বছর পর আসছে, খাতিরদারি তো একটু করতেই হবে। এরা তিন বোন আসছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন এবং আমার পেজটাকে ফলো দিয়ে দিবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।